স্বাগতম আরও একবার ID TV YouTube channel থেকে। আমি Alema Sokina Begum. আমি আমার কথা শোনার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটি দেখে যারা একটি সুন্দর কমেন্টস করবেন, আমি তাদের সাথে যোগাযোগ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই সংক্ষিপ্ত কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হল রমজান দু হাজার ছাব্বিশের প্রস্তুতি। রমজান এমন এক বরকতময় মাস যে মাসের অপেক্ষা মুমিনের হৃদয়ে সারা বছর থাকে। এই মাস শুধু রোজা রাখার মাস নয়, বরং আত্মশুদ্ধি, তাকওয়া অর্জন, গুনাহ থেকে ফিরে আসা এবং আল্লাহ নৈকট্য লাভের সেরা সুযোগ। রমজান হঠাৎ আসে না, যারা আগে থেকেই প্রস্তুতি নেয় তারাই এই মাসের পূর্ণ বরকত অর্জন করতে পারে। তাই এখন থেকেই আমাদের প্রস্তুতি শুরু করা উচিত। প্রথমত, নিয়তের প্রস্তুতি। রমজানের সবচেয়ে বড় প্রস্তুতি হল অন্তরের নিয়ত ঠিক করা। আমরা কেন রোজা রাখব, কেন কুরআন পড়ব, কেন ইবাদত বাড়াব, এই প্রশ্নগুলোর উত্তর অন্তরে পরিষ্কার করা জরুরি। আল্লাহ বলেন, তিনি অন্তরের অবস্থা দেখেন। তাই এখন থেকেই নিয়ত করুন, এই রমজান হবে আগের সব রমজানের চেয়ে উত্তম। দ্বিতীয়ত, নামাজের প্রস্তুতি। যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন না, তাদের জন্য রমজানের আগেই নামাজ ঠিক করে নেওয়া জরুরি, কারণ নামাজ ছাড়া রোজা পূর্ণতা পায় না। এখন থেকেই সময় মতো নামাজ পড়ার অভ্যেস করে তুলুন, এতে রমজানে ইবাদত সহজ হয়ে যাবে। তৃতীয়ত, কুরআনের সাথে সম্পর্ক গড়ে তোলা। রমজান হল কুরআন নাজিলের মাস। অনেকেই রমজানে হঠাৎ করে কুরআন শুরু করেন, কিন্তু প্রস্তুতি না থাকায় ধারাবাহিকতা রাখতে পারেন না। এখন থেকেই প্রতিদিন অল্প অল্প করে কুরআন তিলাওয়াত শুরু করুন, এতে রমজানে কুরআনের সাথে গভীর সম্পর্ক তৈরি হবে। চতুর্থত, গুনাহ থেকে ফিরে আসার প্রস্তুতি। রমজান শুধু নেক আমলের মাস নয়, বরং গুনাহ ছাড়ার মাস। মিথ্যা কথা বলা, গীবত, অশ্লীলতা, হারাম দৃষ্টি, অন্যের হক নষ্ট করা, এসব থেকে এখনই দূরে থাকার চেষ্টা করুন। রমজান আসার আগেই যদি আমরা গুনাহ ছাড়তে শুরু করি, তাহলে রমজানে তাকওয়া অর্জন সহজ হবে। পঞ্চমত, চরিত্র ও আচরণ সংশোধন। রমজান আমাদের ধৈর্য, সহনশীলতা ও উত্তম চরিত্র শেখায়। তাই এখন থেকেই রাগ নিয়ন্ত্রণ করা, মানুষের সাথে ভালো আচরণ করা, পরিবারের শান্তি বজায় রাখা, এসব অনুশীলন শুরু করুন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উত্তম চরিত্রই ইমানের পূর্ণতা। ষষ্ঠত, দোয়ার প্রস্তুতি। রমজান হল দোয়া কবুলের মাস, কিন্তু কি দোয়া করবেন তা যদি আগে থেকে না ভাবেন, তাহলে অনেক সময় চলে যায়। এখন থেকেই নিজের জন্য, পরিবারের জন্য, উম্মার জন্য দোয়ার একটি তালিকা অন্তরে প্রস্তুত করুন। এতে রমজানে দোয়ার সময় মনোযোগ বাড়বে। সপ্তমত, সময় ব্যবস্থাপনার প্রস্তুতি। রমজানে ঘুম, কাজ, ইবাদত সবকিছুর ভারসাম্য রাখা জরুরি। এখন থেকেই সময়ের অপচয় কমান, অপ্রয়োজনীয় কাজ, অতিরিক্ত বিনোদন, অহেতুক মোবাইল ব্যবহার কমানোর অভ্যেস করে তুলুন। এতে রমজানে ইবাদতের জন্য সময় বের করা সহজ হবে।
অষ্টমত, পরিবারকে প্রস্তুত করা। রমজান শুধু ব্যক্তিগত ইবাদতের মাস নয়, বরং পারিবারিক ইবাদতের মাস। স্ত্রী, সন্তান, পরিবারের সবাইকে এখন থেকেই রমজানের গুরুত্ব বোঝান। একসাথে নামাজ, কুরআন তিলাওয়াত ও দোয়ার পরিবেশ তৈরি করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, রমজান এমন একটি মাস যা পেলে জীবন বদলে যেতে পারে, কিন্তু প্রস্তুতি ছাড়া সেই সুযোগ অনেক সময় হাতছাড়া হয়ে যায়। তাই রমজান দু হাজার ছাব্বিশকে জীবনের সেরা রমজান বানাতে আজ থেকেই প্রস্তুতি শুরু করুন। হে আল্লাহ, আমাদেরকে রমজান দু পর্যন্ত সুস্থ ও ইমানের সাথে পৌঁছার তৌফিক দান করুন। রমজানের পূর্ণ বরকত লাভ করার প্রস্তুতি নেবার শক্তি দিন। আমাদের গুনাহ ক্ষমা করুন এবং আমাদের আমল কবুল করুন। আমিন। এই ছিল রমজান দু হাজার ছাব্বিশের প্রস্তুতি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন সেটিও কমেন্টে জানাবেন।